আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের সময় কাটিয়ে বেশ কয়েকদিন হয়ে গেল, তো দেখা গেছে এখন মোটামুটি আমরা ঘুরে ফিরে রিল্যাক্সে এখন সে আবার সংসারে মনোযোগ দিচ্ছি। ঈদের দিন থেকে শুরু করে কিচেনে কিন্তু রান্না বান্না মোটামুটি ঝুট ঝামেলা কম যায়নি। তো দেখা গেছে সেই রকমভাবে ডিপ ক্লিনিং করা হয়নি, তাই ভাবলাম যে আগে কিচেনটা ডিপ ক্লিনিং করে ফেলি। যেহেতু মাংস রান্না করা থাকে, সাথে দেখা গেছে হয়তো ভাজি, ডাল, না হয় শাক ভাজি, এই দু একটা আইটেম করে নিলে মোটামুটি হয়ে যায়। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনার কিচেন এত চকচক কীভাবে রাখেন? এর জন্য আসলে পরিশ্রম দিতে হয়। তার মানে হচ্ছে যে বেশি পরিশ্রম তা কিন্তু নয়। প্রতিদিন দেখা গেছে আপনি বিশ মিনিট যদি সময় দেন, না হয় দশ মিনিট যদি একটু কিচেনে সময় দেন, তাহলে কিন্তু কিচেনটা নিট অ্যান্ড ক্লিন রাখা সম্ভব। এছাড়া দেখা গেছে আমাদের কিচেনে যেহেতু কিচেন চিমনি নেই, তো মোটামুটি একটু ক্লিনটা বেশি করে রাখতে হয়, তা না হলে কিন্তু তেল চিটচিটে ভাব হয়ে যাবে। আর জানালার কথা যদি বলি, তাহলে জানালাগুলো সপ্তাহে একবার ক্লিন করলেই মোটামুটি অল টাইম ক্লিন রাখা সম্ভব। কিচেনের সৌন্দর্য একটু বাড়িয়ে তোলার জন্য সাথে যদি একটু গ্রিনের ছোঁয়া দেওয়া যায়, এতে কিন্তু খুব ভালো দেখা যায়, কিচেনটা দেখতে একটু উজ্জ্বল দেখা যায়। সপ্তাহে যেদিন আমি আমার জানালা ক্লিন করি, সেদিন হচ্ছে সপ্তাহে একদিন আমি আমার প্লেট রাখার স্ট্যান্ডটাও ধুয়ে ফেলি। এগুলো কিন্তু প্রতিদিনের কাজ নয়, এগুলো আপনি সপ্তাহে একবার করলেই আপনার কিচেনটা নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর চুলার কথা যদি বলি, এটা কিন্তু আমি প্রতিবার বলতে যখনই আমি চুলাতে কিছু করি, সাথে সাথে আমি চুলাটা এভাবে ক্লিন করে ফেলি। এতে করে কিন্তু চুলাটা দেখা গেছে কালো হয়ে যাওয়ার বা কিছুটা ঝং ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং সব সময়ের মতোই চকচক করে। আর কিচেনের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কিচেনের চুলাটা, কারণ এটার দিকে নজর বেশি যাবে প্রথমেই।
আর আমি কিন্তু হালকা কুসুম গরম পানিতে একটু হুইল পাউডার আর ভিম লিকুইড দিয়ে ক্লিনজারটা বানিয়েছি। এই দুটো আইটেম দিলেই যথেষ্ট, এছাড়া আসলে আমি তেমন কিছু ইউজ করি না। আর রান্না শেষে প্রতিদিনই আশেপাশের তাকের আশেপাশটা যদি ক্লিন করে রাখা যায় তাহলেও কিন্তু কিচেনটা নিট অ্যান্ড ক্লিন থাকে। আর আমি যেটা করি, প্রতিদিন রান্না শেষে কিন্তু আমি এভাবেই তাক এবং কিচেনের রান্নার যে আশেপাশে যে দেয়ালটা, এটা আমি সাথে সাথে ক্লিন করে ফেলি। সাথে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তেলের জারগুলো, এগুলো যদি আমরা বাহিরে রাখি মানে খোলা স্থানে, তাহলে কিন্তু এটাও ক্লিন করে রাখা প্রয়োজন প্রতিদিন। তা না হলে কিন্তু তেল চিটচিটের ভাব হয়ে থাকবে, সাথে এর উপরে ময়লা পড়লে এটা কিন্তু আরও বেশি স্পষ্ট বোঝা যাবে। একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি কিন্তু প্রত্যেকটা জায়গাতে একটু করে গ্রিনের ছোঁয়া দিয়েছি। এতে করে আমার কাছে আমার কিচেনে থাকতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয়। আর প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় তার শখের একটা কিচেন থাকুক, সাজানো গোছানো। আর হোক সেটা ভাড়া বাসা বা নিজের বাসা, নিজের বাসা হলে তো কথাই নেই, মন মতো করে গুছিয়ে রাখা যায়। আর যেহেতু ভাড়া বাসায় থাকি, চাইলেও আসলে মন মতো গুছিয়ে রাখতে পারি না সব কিছু, তবে যতটুকু সম্ভব ততটুকুর ভিতরে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর ওভেন র্যাকের উপরে আমি আমার স্ন্যাক্স যে কর্নারটা সাজিয়েছি সেটা এখানেই সেট করেছি। এতে করে দেখা যায় যে হাতের কাছেই সব কিছু পাওয়া যায়। আর যথাসম্ভব চেষ্টা করি যে বাচ্চাদের চোখের সামনে যদি কোনো খাবার রেখে দেই, হয়তোবা দেখার ক্ষেত্রে বা দেখার সৌন্দর্যের ক্ষেত্রে ওদের কিছু খেতে ইচ্ছে করবে এবং চাইবে। আসলে আমাদের ঘুরে ফিরে প্রত্যেকটা নারীর কাজকর্ম কিন্তু একই রকম, তবুও দেখা গেছে এরই মাঝে কিছুটা ভিন্নতা থাকে। আর যতদূর সম্ভব ততদূর চেষ্টা করেছি, একমাত্র নতুন যারা গৃহিণী হচ্ছেন তাদের জন্য চেষ্টা করেছি ভিডিওটি শেয়ার করার জন্য। যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর কিছু প্রয়োজনীয় জিনিস আমি এভাবে ছোট ছোট অর্গানাইজার ভিতরে গুছিয়ে রেখেছি। আমি জানি না আমার এই ভিডিওটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে বা আদৌ ভালো লেগেছে কি না, তবুও চেষ্টা করেছি আপনাদের মাঝে ভালোটা তুলে ধরার। আর আজ সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।